বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আলহাজ মুজিবুর রহমান চৌধুরী হাজি মুজিব, শ্রীমঙ্গল কমলগঞ্জ থেকে আসছি। আমি নির্বাহী কমিটির মেম্বার। আমাদের জনাব তারেক রহমান সাহেবের ঘোষিত তারুণ্যের সমাবেশকে সফল করার জন্য আমার কমলগঞ্জ এবং শ্রীমঙ্গল থেকে অসংখ্য ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের এবং তাঁতি দলের নেতৃবৃন্দকে নিয়ে আমরা আসছি। মিছিল সহকারে আমরা সেই সমাবেশে যোগদান করব এবং এই সমাবেশকে সফল, সর্বোত্তমভাবে সফল করার জন্য আমরা এখানে আসছি। সবাইকে ধন্যবাদ। এবং আশা করি এই সমাবেশ পুরা বাংলাদেশের সকল জেলা থেকে অতি উৎসাহ উদ্দীপনা নিয়ে মানুষ এই সমাবেশে, যুবকরা এই সমাবেশে অংশগ্রহণ করছে। আমি আমার ভাই যুবদলের সভাপতি জনাব জাডু ভাইকে কিছু।